দেশ জুড়ে চলছে পোষণ মাস। গর্ভবতী মহিলা ও মায়েদের স্বাস্থ্য সুরক্ষায় সুষম খাবারের গুণাগুণ নিয়ে প্রচার চালাচ্ছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। দক্ষিণ 24 পরগনার একাধিক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এই প্রচার অভিযানের পাশাপাশি চলে রক্তদান শিবিরও। ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের বোলসিদ্ধি কালীনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় সচেতনতা ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
পুষ্টি দিবসে মূলত পুষ্টি সচেতনতা তৈরি করা মায়েদের মধ্যে, এবং শুধু মা নয়, আমাদের ICDS এলাকার যত গ্রাহক রয়েছে, বেনিফিশিয়ারি যারা, তাদের সকলের মধ্যেই একটা খাদ্য নির্বাচনের জন্যে মানে যেটাকে আমরা বলি সুষম খাদ্য নির্বাচন, সেইটাকে প্রমোট করার জন্যই আমরা মূলত এই প্রতি বছর সেপ্টেম্বর মাসটাকে এই কাজে ব্যবহার করি।
বর্তমানে ব্লাড ব্যাংকে প্রচুর রক্তের সংকট দেখা যাচ্ছে। সেই সময় মানুষের আজও পর্যন্ত একটা মনের মধ্যে বদ্ধ ধারণা আছে যে আমরা রক্ত দিলে মনে হয় আমি অসুস্থ হয়ে পড়ব এবং অন্যজন আমার রক্তটা দিয়ে দিই। কোনো অসুস্থ ব্যক্তি, কোনো গর্ভবতী মা, তার স্বামী নিজে ভয় পায় যে তার স্ত্রীকে রক্ত দেবে। সেই কারণে আমরা ডোনার জোগাড় করে যেখানে রক্ত দিই, সেখানে যদি আমরা মেয়েরা যদি রক্ত দিয়ে ব্লাড ব্যাংককে আরও সমৃদ্ধ করতে পারি এবং মায়েদেরকে বলতে পারি যে তোমরা পুষ্টিকর খাবার খাও এবং সুস্থ থাকো, সেই রক্ত তৈরি হলে নিজের শরীর সুস্থ রাখো এবং রক্ত দান করে অন্য একজন রোগীকে সুস্থ রেখে নিজের পুরো সমাজটাকে বদলে দাও।
দিদিদের আয়োজনে যে পুষ্টি দিবস উদযাপন হচ্ছে, সেখানে পুষ্টি দিবসের সাথে সাথে ব্লাড ডোনেশন ক্যাম্পও রেখেছেন। আমাদের ব্লাড ব্যাংকে যে রক্তের ঘাটতি রয়েছে, প্রসূতি মা থেকে শুরু করে থ্যালাসেমিয়া বাচ্চা এবং বিভিন্ন অপারেশন যে রক্তের চাহিদা, সেই রক্তের যোগান দেওয়ার কারণে আমাদের দিদিরা এই রক্তদান শিবির যে আয়োজন করেছেন, আমি একজন চিকিৎসক হিসাবে এই উদ্যোগকে সাধুবাদ।